সকালবেলা যা দেখে তার দেহ ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে রয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি কবরস্থান আসছি, যেই কবরস্থানের একটি ঘটনা, যে এই কবরস্থানে এমন একটি ঘটনা ঘটছে। আসলে অনেক আগে এই ঘটনাগুলো অনেক হইতো। ঘটনাটি ছিল এমন যে একজন তান্ত্রিক গোছের লোক বা কবিরাজ এই ধরনের লোক, সে রাত্রেবেলা অনেক ধরনের সাধনা করত। তো এই সাধনার করতে যা ওই তান্ত্রিক বা ফকির আমরা যাই বলি না কেন, সে নাকি বাচ্চা নিয়ে যেত। এই গ্রামের এমন ঘটনা ঘটছিল যে কিছুদিন পর পর একটি করে বাচ্চা হারায়া যেত। ওই বাচ্চা খোঁজ করলে আর ওই বাচ্চার কোনো ঠিকানা পাওয়া যেত না। তো একদিন গ্রামের মধ্যে এরকমভাবে একটি বাচ্চা হারায় গেছে। পরে গ্রামের মানুষ সেই রাত্রেবেলা, রাত প্রায় একটার মতো বাজে, তখন সেই বাচ্চার খোঁজে বের হয়েছে সবাই। বের হওয়ার পরে একজন এসে দেখে এই কবরস্থানের মধ্যে বসে বসে সেই লোকটা একটা বাচ্চাকে খাইতেছে। মানে বাচ্চাটি বুকের মধ্যে থেকে কলিজা বের করে খাইতেছে। তো পরে এরকম হয়েছিল বিষয়টা, যতদূর ঘটনাটা শুনছি যে ওই লোকটা নাকি পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। তো ওই লোকটা জেলারের কাছে দাবি করছিল যে আমি তো আর থাকবো না, আমারে তো শাস্তি দিবেন, হয়তো মৃত্যুদণ্ড, আমার একটা শেষ ইচ্ছা আছে। সেই ইচ্ছাটার কথা বলছে, জেলার পর্যন্ত অবাক হয়ে গেছে। ইচ্ছাটা হইতেছে জেলারের কাছে খাইতে যাইছে বাচ্চার কলিজা। এখন জেলার বলতেছে যে এটা কোনোভাবেই সম্ভব না, বাচ্চার কলিজা কিভাবে খাইতে দিব, ছাগল বা গরুর কলিজা দিলে হবে? তাই ওই লোকটি বলল যে না, ছাগল বা গরুর কলিজা দিলে হবে না। পরে জেলার কোনোভাবেই রাজি হয় নাই, কারণ এটা তো আসলেই উচিত কাজ না, একজনের যতই ফাঁসি হোক যাই হোক, তাই বলে আর একজন নিষ্পাপ বাচ্চার কলিজা এনে দেওয়া এটা কোনোভাবে সম্ভব না। পরে সেই কবিরাজ ওই জেলারের সাথে একমত হয়ে কইল যে ঠিক আছে, তাইলে আমার একটি খাসির কলিজা এনে দেন। তো যেদিনকে ওই খাসির কলিজা এনে দেয়, সেদিনকে রাত্রেই সবাই দেখছিল যে সেই লোকটা জীবিত। তারপরের দিন সকালবেলা যা দেখে তার দেহ ছিন্ন ভিন্ন অবস্থায় পড়ে রয়েছে। এমনভাবেই একটি ঘটনা শুনছিলাম, এবং এইটার ব্যাখ্যা এইভাবেই বোঝা যায় যে তার সাথে যে জিন ছিল সে সম্ভবত বাচ্চাদের কলিজা খেতে পছন্দ করত, তো খাসির কলিজা দেওয়ার কারণে রাগান্বিত হয়েছিল, সেই জন্য তার কলিজা বের করে খেয়ে ফেলছে, এমনই মনে হয়। তো আরেকজনের আরেকটি এই জায়গার ঘটনা জানা আছে। আমরা যদি কোনোদিন সময় পাই বা কোনোদিন যদি কারো কমেন্ট পাই, তাহলে এইখানে আমরা রাত্রেবেলা একটা ভিডিও বানাবো, আমাদের মিটার কেটু মিটার নিয়ে তারপর আমরা ভিডিও বানাবো। তো এই যে আজকে আমরা কিছুটা এর কাছ থেকে সাক্ষাৎকার নেব, এই একটা ঘটনা জানে এইখানের,
আসসালামু আলাইকুম। আমার যখন দশ বারো বছর বয়স, তখনকার একটা ঘটনা এই জায়গায় ঘটে। সেই ঘটনা আমাদের শুনছি।
আপনি আরেকজনের কাছ থেকে শুনছেন।
আমরা অত ছোট সময় তো আর আপনার মনে করলেন আমরা এই যে সব বিষয় যে জিন ভূতের এরকম এটা তো আমাদের ধারণা অতটা ছিল না।
হুম হুম, অত তো অতটা বুঝমান না।
তা মুরব্বীদের মুখে শুনছিলাম যে কবরগুলা যে কবর দিলে পরে কিন্তু আপনার কিছুদিন দশ বারো দিন পনেরো দিন পর কিন্তু শিয়ালে গর্ত করে ফেলে।
হুম হুম
গর্ত করে ফেলছে, ওই গর্তের ভিতরে আমাদের নিকট একজনের কবর দিছিল, সেই কবরে আপনার আর কি আপনার ওই দেখছে যে জিনের ওই কবরের ওই গর্তের ভিতরে।
হুম
পরে এটা আপনার একজন দেখে নাই যে একটা চোখের ভুল হইতে পারে, এলাকার অনেকেই দেখছে।
মানে কবরের মধ্যে কি ঢুকছিল না বের হয়েছিল?
মানে কবরের ভিতরে যে গর্ত গর্ত না, এই গর্তের ভিতরে আর কি ঢুকা দেখে নাই, কিন্তু ঢুকছে পরে বেরোনো দেখছে।
হুম। ও, কয়জনে দেখছে এটা?
এটা আপনার একাধিক লোক দেখছে, গ্রামের দুইজন তিনজন পাঁচজন এরকম, মানে একজনের মুখে হইলে এটা মানে অবাস্তব এরকম একটা ই আপনার করা যায়, কিন্তু অনেকেই দেখছে জিনিসটা।
আচ্ছা, মানে দুইজন তিনজন এরকম। হুম হুম
পরে এই এলাকার যে আপনার ফকির কবিরাজ থাকে,
হুম হুম
তারা এই বিষয়টা বিষয়টা নিয়ে অনেক ভাবে, ভাবার পরে দেখে যে আসলেই না এই জিন ভূতের কাজ এইটা।
হুম
পরে তারা এটাকে নিজে গেড়ে বশ করে আপনার মনে করলেন, তারপরে এই জায়গাতে এটা তাদের সাথে নিয়ে যায়।
হুম
তারপরে ওই কবর আবার নতুন করে মাটি দিয়ে আবার এই প্রথম করার মতো ই ই করে রাখে।
হুম
তারপরে তো এই কবর এখনো ওরকমই আছে, পরে আর এরকম আর কোনো ঘটনা ঘটে নাই।
ও হুম। তার মানে এইখানে বিভিন্ন ধরনের ভৌতিক বিষয় ঘটনা ঘটে। তো আজকে আমরা একটা জায়গা দর্শন করলাম আর কি, যে এই জায়গাটায় কবরস্থানটা হন্টেড। তো পরবর্তীতে এর মূল ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।